মোবাইল অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনি নিউ প্যান কার্ড Apply করবেন, ফুল প্রসেস আজ এই ভিডিওতে আপনাদের দেখাবো। প্রথমত অ্যাপ ওপেন করার পর নেক্সট আপনি এখানে ক্লিক করবেন অফলাইন প্যান নিউ। যদি নিউ প্যান কার্ড Apply করেন তো নিউ ক্লিক করবেন, আর যদি new minor PAN card apply করেন তো পাশে দেখুন একটা অপশান আছে অফলাইন প্যান মাইনর, মানে বাচ্চাদের প্যান কার্ড, ঠিক আছে। তো এটা আমি মেজর প্যান কার্ড করছি, মানে বড়দের প্যান কার্ড করছি, তো আমি অফলাইন প্যান নিউ এখানে ক্লিক করব। দেখুন প্রথমেই এখানে আছে, এখানে একটা জিনিস খেয়াল করবেন, যারা নতুন ক্যান্ডিডেট হয়তো বুঝতে একটু অসুবিধা হবে, কিন্তু কিছুই নয়। প্রথমে দেখুন আপনার কাছে চাইছে টাইটেল, এখানে আপনি ক্লিক ক্লিক করবেন। তিনটে অপশান আছে এখানে, শ্রী, এস এম টি আর কুমারী। যদি আপনি ছেলের প্যান কার্ড করেন, ছেলে বাচ্চা হোক, বড় হোক, বুড়ো হোক, যেমনই ছেলে হোক, এক কথায় ছেলের প্যান কার্ড করলে আপনি এখানে শ্রী সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এস এম টি মানে শ্রীমতী। যদি আপনি বিবাহিত মেয়ের প্যান কার্ড Apply করেন সেক্ষেত্রে এস এম টি সিলেক্ট করবেন, আর তার নিচে আছে কুমারী। যদি আপনি অবিবাহিত কোনো মেয়ের প্যান কার্ড Apply করেন তো সেখানে আপনি কুমারী সিলেক্ট করবেন। তো আমি যেহেতু বিবাহিত মেয়ের প্যান কার্ড Apply করছি, অতএব এখানে আমি এস এম টি শ্রীমতী এটা সিলেক্ট করব। ওকে, আমি এস এম টি সিলেক্ট করলাম, ঠিক আছে। তারপর চাই যে ফার্স্ট নেম, মিডিল নেম ও লাস্ট নেম। এবার এটা আপনাকে ফিল করতে হবে। মিডিল নেম যদি থাকে মিডিল নেম দেবেন, আর যদি মিডিল নেম না থাকে তো মিডিল নেম ফাঁকা রেখে দেবেন, লাস্ট নেম ফিল করবেন। তো আমার ক্ষেত্রে এখানে মিডিল নেম নেই কাস্টমারের, তাই আমি মিডিল নেম ছেড়ে দিলাম, লাস্ট নেম ফিল করছি। ওকে, তার নিচে দেখুন নেম অন প্যান কার্ড, মানে এখানে প্যান কার্ডে যে নামটা প্রিন্ট হয়ে আসবে সেই নামটা এখানে শো করছে। তার নিচে দেখুন ডেট অফ বার্থ, মানে ক্যান্ডিডেটের যে ডেট অফ বার্থ আছে আধার কার্ডে, সেই ডেট অফ বার্থ এখানে ফিল করবেন। কমপ্লিট। এবার হচ্ছে জেন্ডার সিলেক্ট করতে হবে। এখান থেকে মেল ফিমেল আপনি সিলেক্ট করে নেবেন, আমি এখানে ফিমেল সিলেক্ট করে নিলাম। ওকে, তারপর এখানে ফাদার ডিটেলস ফিল করতে হবে। অনেকেই ভাবেন যে আধার কার্ডে স্বামীর নাম আছে, বাবার নাম নেই, তো সেক্ষেত্রে কী করব। একটা কথা জেনে রাখুন, প্যান কার্ডে যে কোনো প্যান কার্ডে আপনি চেক করবেন, প্যান কার্ডে কিন্তু কখনোই স্বামীর নাম হয় না, বাবার নাম হয়। বাবার নাম যদি আধার কার্ডে থাকে ভালো, বাবার নাম যদি নাও থাকে তাও আপনাকে এখানে বাবার নামই ফিল করতে হবে। ওকে, তাই চলুন এখানে আমি বাবার ফার্স্ট নেম, লাস্ট নেম ও মিডিল নেম ফিল করব।
মিডিল নেম যদি থাকে দেবেন, আমার ক্ষেত্রে মিডিল নেম নেই, তো আমি এখানে লাস্ট নেম ফিল করছি। ওকে, নেক্সট এখানে আপনি কাস্টমারের আধার নাম্বার ফিল করবেন। ওকে, নেক্সট এখানে কাস্টমারের মোবাইল নাম্বার ফিল করবেন। ওকে, নেক্সট এখানে ইমেল আইডি ফিল করবেন। ওকে, এবার এখানে আপনি কাস্টমারের অ্যাড্রেস ফিল করবেন, যে অ্যাড্রেসে প্যান কার্ডটা তার বাড়িতে বাই পোস্ট হবে। তো এখানে চাইছে আপনার ফ্ল্যাট ডোর নাম্বার, এখানে আপনি পাড়ার নাম দিতে পারেন বা বাড়ির নাম্বার দিতে পারেন। তো এখানে আমি বাড়ির নাম্বার দিয়ে দিচ্ছি একানব্বই, ভিলেজ, এখানে গ্রামের নাম দেবেন। ওকে, এখানে পোস্ট অফিসের নাম দেবেন, এখানে থানার নাম দেবেন। ওকে, এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করবেন। নেক্সট এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। নেক্সট এখানে পিনকোড সিলেক্ট করবেন। কমপ্লিট। এখানে প্যান কার্ড টাইপ নর্মাল থাকবে, address proof, date of birth proof, identity proof, এগুলো সব আধারই থাকবে। নেক্সট এখানে কাস্টমারের আধার কার্ডের ফটো আপলোড করবেন। দেখুন এখানে লেখা আছে Aadhaar card front side, Aadhaar card back side. তা চলুন প্রথমে এখানে আধার কার্ডের ফ্রন্ট সাইড আপলোড করে দিই। আমার মোবাইলে গ্যালারির মধ্যে আগে থেকেই আধার কার্ডের ফ্রন্ট সাইডের ফটো আছে, সিলেক্ট করে নিলাম। দেখুন আধার কার্ডের ফ্রন্ট সাইড ফটো সিলেক্ট হয়ে গেছে। এবার ব্যাক সাইডে ফটো আপলোড করব। ওকে, এবার ফটো আপলোড করব, যে ফটোটা কাস্টমারের প্যান কার্ডে আসবে।
এখান থেকে আমি ফটো সিলেক্ট করে নিলাম। এবার নেক্সট এখানে আমি কাস্টমারের সিগনেচার সিলেক্ট করব, যে সিগনেচারটা প্যান কার্ডে আসবে। সিগনেচার বাংলায় হতে পারে, ইংরাজিতে হতে পারে, এটাই নয় যে আপনাকে ইংরাজিতেই করতে হবে, ঠিক আছে। তা চলুন এখানে আমি সিগনেচারও সিলেক্ট করে নিলাম। তো এবার আপনি একটু ভালো করে মিলিয়ে নেবেন, সব কিছু ডিটেলস চেক করে নেবেন, তারপর নেক্সট এখানে আপনি সাবমিট করবেন। ব্যাস, চলুন এখানে আমরা সাবমিট করে দিই। দেখুন রিকোয়েস্ট আমাদের এখানে অ্যাকসেপ্ট হয়ে গেছে।